নির্বাচনী প্রচারের শেষ দিন রাজধানীর ৮টি আসনের জনসভায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার আগমন উপলক্ষে প্রত্যেকটি পথসভা রূপ নেয় মহাসমাবেশে। দলের শীর্ষ নেতাকে কাছে পেয়ে যানজট, গ্যাস সংকট, জলাবদ্ধতা সহ নিজেদের এলাকার নানা সমস্যা তুলে ধরেন ঢাকা মহানগর দক্ষিণের আসনগুলোর প্রার্থীরা।
আমাদের এলাকায় গ্যাসের সমস্যা আছে, পানির সমস্যা আছে, জলাবদ্ধতা আছে, এটা দূর করার একটা ব্যবস্থা করতে হবে। আমাদের এলাকায় অসংখ্য বেকার যুবক আছে, আপনার অনেক ইনোভেটিভ আইডিয়া আছে, আপনার সেই ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমার এলাকার বেকার সমস্যার সমাধান করবেন, এটা আমি আশা করব।
এখানে কোনো হসপিটাল, সরকারি কোনো হসপিটাল নাই, কোনো সরকারি খেলাধুলার মাঠ নেই এবং কমিউনিটি সেন্টার নেই, কোনো শিশু পার্ক নাই। এলাকার নাগরিক সুবিধা থেকে বঞ্চিত।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মাদকের প্রবেশ ঘটানো হয়েছিল। আপনাদের মনে থাকবে, একজন গডফাদার ইয়াবাবদি, তাকে সংসদে পর্যন্ত পাঠানো হয়েছিল। আমরা মনে করি বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ধ্বংস করে দেওয়ার জন্য আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের বর্ডার দিয়ে অহরহ মাদক প্রবেশ করিয়েছে। আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিতে চাই, আমার নেতার আশীর্বাদ যদি থাকে, আমাদের এই অঞ্চলে কোন মাদক ব্যবসায়ীকে আমরা থাকতে দেব না।
দলীয় প্রার্থীদের মুখে এলাকার সংকটের কথা শুনে এলাকা ভেদে সংকট সমাধানের প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান।
ঢাকা ৮ সহ ঢাকা মহানগরী সহ সকল পর্যায়ে যে জলাবদ্ধতা আছে, সবচাইতে দ্রুততার সাথে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান আমরা করব। একটি গুরুত্বপূর্ণ এই এলাকার মানুষের দাবি একটি কবরস্থানের, ইনশাআল্লাহ মানুষের যাতে এই সমস্যার সমাধান করা যায়, আব্বাস সাহেব নির্বাচিত হলে ওনার সাথে কথা বলে এলাকার মানুষের যেখানে সুবিধা হয়, যেভাবে সুবিধা হয় ইনশাআল্লাহ সেটিও আমরা পর্যায়ক্রমিকভাবে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব।
বিগত সরকারের আশির্বাদপুষ্ট একটি দল নকল সিল বানিয়ে ভোট জালিয়াতি ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করে ভোটের দিন কেন্দ্র পাহারা দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান।
বিগত ১৬ বছর ধরে যারা বাংলাদেশের জনগণের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের এক সহযোগী আছে, তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। পত্রিকার পাতায় দেখেছেন আপনারা, তাদের লোকজন নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে ঢাকা ৫-এ এইরকম করার দুঃসাহস কেউ না দেখাতে পারে।
দেশ পরিচালনায় বিএনপির অভিজ্ঞতা আছে জানিয়ে তারেক রহমান আশ্বাস দেন, বেকার সমস্যা দূর করতে ভোকেশনাল ইনস্টিটিউট গড়ে দক্ষ জনবল তৈরি করে দেশকে বেকারমুক্ত করার।
যে বিগত কয়েকদিন ধরে আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি, প্রত্যেকের সাথে কথা বলার সময় আমি বলেছি যে এই বাংলাদেশের মানুষের জন্য আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আমরা চাই আপনারা আপনাদের দেশ থেকে বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসুন। প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত বলেছে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি সরকার গঠন করলে আগামী নির্বাচনে আমরা আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসব, যাতে করে তারা এখানে মিল ফ্যাক্টরি স্থাপন করে এবং এই দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। নির্বাচনের জনসভার শপথ, এই হোক আমাদের নির্বাচনী।
নির্বাচনে বিজয়ী হলে দুর্নীতির লাগাম টানার প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান। 18 দিনের নির্ঘুম প্রচারের পর আজ শেষ হচ্ছে বিএনপির আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার। এই 18 দিনে সারা দেশের অলিগলিতে ঘুরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দেশ পুনর্গঠনে তার দলের পরিকল্পনা তুলে ধরেছেন। এখন দেখার বিষয় তার প্রতিশ্রুতি কতটা নজরে নিচ্ছেন সাধারণ ভোটাররা। Rahim Rumon, One News, Dhaka.